যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের আটলান্টিক সিটি স্কুল বোর্ডের নির্বাচনে তৃতীয় মেয়াদে নির্বাচিত বাংলাদেশি আমেরিকান সুব্রত চৌধুরী পবিত্র চার ধর্মগ্রন্থে হাত রেখে শপথ নিয়েছেন। 6 জানুয়ারি সন্ধ্যায় আটলান্টিক সিটি স্কুল বোর্ডের সভাকক্ষে সুব্রত চৌধুরীকে শপথ বাক্য পাঠ করান আটলান্টিক সিটির মেয়র মার্টি স্মল সিনিয়র। শপথ গ্রহণের সময় তার পরিবারের সদস্য ও বিভিন্ন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শপথ গ্রহণ শেষে সুব্রত চৌধুরী স্কুল বোর্ডের সভায় যোগ দেন। গত বছর নভেম্বর মাসে অনুষ্ঠিত আটলান্টিক সিটির স্কুল বোর্ড নির্বাচনে বাংলাদেশি আমেরিকান সুব্রত চৌধুরী তৃতীয় মেয়াদে বিপুল ভোটে জয়লাভ করেন।
আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে সুব্রত চৌধুরীকে তিনবারে তিনি নির্বাচিত হয়েছেন, তার জন্য আমি বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আটলান্টিক সিটি স্কুলের স্কুল বোর্ড মেম্বার সুব্রত চৌধুরী এই তৃতীয়বারের মতো নির্বাচিত এবং বরাবরের মতোই উনি সুন্দরভাবে ওনার কার্যক্রম করবেন, এই আবেদনই রাখছি।
আমি ব্যক্তিগত পক্ষে সুব্রত চৌধুরীকে তৃতীয়বারের মতো নির্বাচিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং আশা করি আগামী দিনগুলোতে উনি জনগণের আশা প্রতিফলিত করবেন।
সুব্রত চৌধুরীকে কংগ্রেচুলেশন জানাচ্ছি তিনবার বিজয়ী স্কুল বোর্ড মেম্বারের জন্য।
Congratulations to Subrata Chaudhary. He is elected the third times as a school board members. We are so proud at him.